গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজ খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এই যে এখনও ঘুম পাচ্ছে। উঠেছি, ব্রাশ করেছি, স্নান করেছি, এই পুজো করতে বসবো। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, এই যে চা খাচ্ছি। আজকে অনেক সকাল উঠেছি, উঠে ব্রাশ করে স্নান করে পুজো করে এই চা খাচ্ছি, চা বিস্কুট। আপনারা খাবেন চা, চলে আসুন। ওই চা খাবে চলে এসো, ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? এই আমি ব্রেকফাস্ট করছি, ব্রাশ করে স্নান করে পুজো দিয়ে চা খেয়ে এখন ব্রেকফাস্ট করছি, মুড়ি আর সেও ভাজা। আপনারা খাবেন তো চলে আসুন, আবার এসো। তো বন্ধুরা, আমি এখন আসছি ব্রেকফাস্ট করার পর লাঞ্চের জন্য দেখি কি কি রান্না করি। টাটা।
লাঞ্চের জন্য আজকে আমি বানাবো ডাল, বাঁধাকপির তরকারি। এই যে মুগের ডাল ফুটছে, কাঁচা মুগের ডালই করছি। এই যে বাঁধাকপি আলু ভাজছি, আলু ভাজা হয়ে গেছে, মশলা টমেটো দিয়ে দিয়েছি। মশলা আমি দিয়েছি জিরে ধনে গুঁড়ো, আদা কুচো, লঙ্কা আর ফোড়ন দিয়েছি জিরে, আর টমেটো কুচিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি নেড়ে নেব। বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি, এই যে বাঁধাকপি রেডি। আর আমি বানিয়েছি আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি।
হাই বন্ধুরা, কি করছো সবাই? এই যে আমি এই লাঞ্চ করতে বসেছি। এই দেখো আজকে লাঞ্চের মেনু ভাত, কাঁচা মুগের ডাল, বাঁধাকপির তরকারি আর কুমড়োর তরকারি। তো আমি এখন ভিডিওটা শেষ করছি, কেননা লাঞ্চ করব। তো বন্ধুরা, তোমরা আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছিলে, লাঞ্চে কি কি মেনু ছিল, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এখন আমি আসছি, টাটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।